আসসালামু আলাইকুম বন্ধুরা, সেরা এগারোটি ব্যাংকের ডাবল বেনিফিট deposit স্কিম সম্পর্কে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো অনেকে আছেন এই ডাবল বেনিফিট স্কিম সম্পর্কে জানতে চাচ্ছেন বা কিভাবে টাকা দ্বিগুণ করা যায় সেই বিষয়ে জানতে চাচ্ছেন, বৈধ উপায়ে কিভাবে টাকা আপনার আপনারা দ্বিগুণ করতে পারেন, তো সেই বিষয়ে কিন্তু অনেক অনেকে জানতে চেয়েছিলেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু বৈধভাবে ব্যাংকে আপনি আপনার আমানতটি রেখে কিন্তু একটি মেয়াদকালে টাকাটি রেখে কিন্তু আপনারা আপনাদের টাকাটি দ্বিগুণ করতে পারেন। যেমন ধরেন আপনি যদি দশ লক্ষ টাকা ব্যাংকে রাখেন, তাহলে পাঁচ থেকে সাত বছর পর সেটিকে আপনি বিশ লক্ষ টাকা আপনি ফেরত পাবেন। তো এটি হচ্ছে একেবারে একটি বৈধ উপায়। এই বৈধ উপায় লাভ্যাংশ হিসেবে কিন্তু আপনারা আপনাদের যে আমানতটি রাখবেন সেই আমানতটির দ্বিগুণ ফেরত পাবেন। তো এই বিষয়ে আমি আপনাদেরকে আজকে ধাপে ধাপে বিস্তারিত জানাচ্ছি। তো বন্ধুরা, প্রথমে ব্যাংকের নাম এবং মেয়াদকাল এবং এই ডাবল বেনিফিট স্কিমে কী কী সুবিধা রয়েছে, কী কী ডকুমেন্টস লাগবে এবং সকল বিষয় কিন্তু বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি। তো প্রথমে বন্ধুরা আমরা দেখছি কোন কোন ব্যাংকে এই ডাবল বেনিফিট স্কিমটি করা যায়, ডাবল বেনিফিট স্কিমটি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে এগারোটি ব্যাংক রয়েছে। এখানের মধ্যে আল আরাফা ইসলামী ব্যাংক এক নম্বরে রয়েছে। তো আল আরাফা ইসলামী ব্যাংক আপনি যদি ডাবল বেনিফিট স্কিমটি করতে চান তাহলে কিন্তু আপনারা যেই পরিমাণ টাকাই রাখুন না কেন, দশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা, যে পরিমাণ অর্থ রাখুন না কেন, সেটিকে দ্বিগুণ করতে হলে অবশ্যই আপনাকে পাঁচ থেকে পাঁচ বছর ছয় মাস পর্যন্ত আপনাকে টাকা রাখতে হবে। তো এর মেয়াদকাল হচ্ছে পাঁচ বছর ছয় মাস। তো পাঁচ বছর ছয় মাস আপনারা যদি রাখেন সেক্ষেত্রে আপনার টাকাটি দ্বিগুণ হয়ে যাবে। এরপর ব্যাংকটি ন্যাশনাল ব্যাংক, ন্যাশনাল ব্যাংকও আপনারা এই ডাবল বেনিফিট স্কিমটি করতে পারেন। সেক্ষেত্রে পাঁচ বছর ছয় মাস কিন্তু আপনার টাকাটি রাখতে হবে, আমানত রাখতে হবে। এরপর হচ্ছে এক্সিম ব্যাংক, এক্সিম ব্যাংকে কিন্তু পাঁচ বছর ছয় মাস আপনাকে রাখতে হবে। এরপর হচ্ছে ওয়ান ব্যাংক, ওয়ান ব্যাংকেও কিন্তু পাঁচ বছর ছয় মাস কিন্তু আপনার মেয়াদকালে টাকাটি জমা রাখতে হবে। কোনোভাবেই যদি আপনারা এই মেয়াদকাল শেষ হওয়ার আগেই টাকা তুলতে যান তাহলে কিন্তু এই দ্বিগুণ বেনিফিটটি পাবেন না বা মুনাফাটি পাবেন না। তো অবশ্যই সেই সেজন্য আপনাকে মেয়াদকাল শেষ হতে হবে। তো দেখতে পাচ্ছেন। তো এরপরে যে আইএফআইসি ব্যাংক রয়েছে, আইএফআইসি ব্যাংকের মেয়াদকাল কিন্তু বেশি, পাঁচ দশমিক পাঁচ বছর নয় মাস, পাঁচ বছর নয় মাস রাখলে কিন্তু আপনারা এই আইএফআইসি ব্যাংকের এই ডাবল বেনিফিট স্কিমটির যে মুনাফা সেটি পেতে পারেন। তারপর মধুমতি ব্যাংকও রয়েছে, মধু ব্যাংক মধুমতি মধুমতি ব্যাংকে ছয় বছর আপনাকে অবশ্যই রাখতে হবে। ইউসিবি ব্যাংকে ছয় বছর, তারপর প্রিমিয়ার ব্যাংকে পাঁচ দশমিক ছয় বছর, ব্যাংক এশিয়াতে সাত বছর, মার্কেন্টাইল ব্যাংকে সাত বছর এবং প্রাইম ব্যাংকে পাঁচ দশমিক ছয় বছর। তো এই ব্যাংকগুলোর এই এগারোটি ব্যাংকের এক একটার মেয়াদকাল কিন্তু এক এক রকম হয়ে থাকে। তো আপনারা আপনাদের ব্যাংকের যে সিলেকশন রয়েছে সিলেকশন অনুযায়ী আপনারা এই মেয়াদকালটি সেম হবে। তো আপনি যদি মধ্যবর্তী মধ্যবর্তী ব্যাংকে রাখেন তাহলে ছয় বছর, তো ছয় বছরে আপনি যদি দশ লক্ষ টাকা রাখেন তো সেক্ষেত্রে দশ লক্ষ টাকায় আপনি বিশ লক্ষ টাকা পাবেন। তো এই হচ্ছে মূলত, আপনি যদি মেয়াদকাল আগে তুলে ফেলেন তাহলে কিন্তু এই বেনিফিটটি পাবেন না, ডাবল স্কিমের যে বেনিফিটটি সেটি পাবেন না। তো অবশ্যই আপনাকে মেয়াদকাল শেষ হতে হবে, তাহলে কিন্তু আপনারা এই বেনিফিটটি, ডাবল স্কিম বেনিফিটটি পাবেন বা দ্বিগুণ টাকা পাবেন। তো বন্ধুরা, এই ডাবল বেনিফিট স্কিমের কী কী সুবিধা রয়েছে, কত টাকা পর্যন্ত টাকা জমা রাখা যায় এবং কি কি ডকুমেন্টস লাগবে এই স্কিমটি করতে সেটি আপনাদেরকে জানাচ্ছি। তো ডাবল বেনিফিট স্কিমের যে সকল সুবিধাগুলো রয়েছে, ডাবল বেনিফিট স্কিম হলো একটি ফিক্সড ডিপোজিট ভিত্তিক সেভিং স্কিম, অর্থাৎ এটি ফিক্সড ডিপোজিটের মতো একটি সেভিং স্কিম। নির্দিষ্ট সময়ের পর জমাকৃত অর্থ দ্বিগুণ করা হবে, অর্থাৎ আপনি যে পরিমাণ অর্থ রাখেন না কেন, যে সময়টি রয়েছে নির্দিষ্ট সময়টি মেয়াদকালটি, সেই মেয়াদকাল শেষে কিন্তু আপনার টাকাটি দ্বিগুণ হবে। যেমন ধরেন আপনি যদি দশ লক্ষ টাকা রাখেন, সেক্ষেত্রে মেয়াদকাল শেষ হবার পরে আপনি বিশ লক্ষ টাকা ফেরত পাবেন। তো বন্ধুরা, অন্য ব্যাংকের তুলনায় মুনাফার হার অনেক বেশি এই ব্যাংকগুলোর। ডাবল বেনিফিট স্কিমে অ্যাকাউন্টধারী জরুরি প্রয়োজন যে কোনো সময় ঋণ সুবিধা পেতে পারেন। তো আপনি যদি এই স্কিমটি করেন, আপনার যদি ঋণের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনি লোন হিসেবে কিন্তু এই স্কিমের মাধ্যমে লোন নিতে পারবেন। এই স্কিমটি ব্যক্তি এবং প্রতিষ্ঠান উভয়ের জন্য খোলা যেতে পারে। এই স্কিমের একটি বৈশিষ্ট্য হলো যে অ্যাকাউন্টধারী মারা গেলেও মনোনীত ব্যক্তি পুরো মেয়াদ পর্যন্ত স্কিমটি চালিয়ে যেতে এবং সমস্ত সুবিধা উপভোগ করতে পারেন। অর্থাৎ অন্যান্য ব্যাংকের মতো অ্যাকাউন্টধারীর মৃত্যুতে অ্যাকাউন্টটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে না। নমিনি চাইলে অ্যাকাউন্ট খোলা রাখতে পারেন। তো ডাবল বেনিফিট স্কিমের যেই টাকার পরিমাণ বা কত টাকা পর্যন্ত রাখতে পারেন সেটি আমি আপনাদেরকে জানাচ্ছি। ডাবল বেনিফিট স্কিমের সর্বনিম্ন এক লক্ষ টাকা এবং সর্বোচ্চ দশ লক্ষ টাকা, অথবা একক একক ব্যাংকে টাকার পরিমাণ এক এক রকম হতে পারে। একক নামে আপনি বিশ লক্ষ টাকা পর্যন্ত রাখতে পারেন। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি এই স্কিমটি খুলতে কী কী ডকুমেন্টসের প্রয়োজন পড়বে। আঠারো বছর বা তার বেশি বয়সী বাংলাদেশের নাগরিকরা ব্যাংকের নির্ধারিত শাখায় অ্যাকাউন্ট খুলতে পারেন। যে কোনো পিতামাতা বা আইনি অভিভাবক নাবালক ছেলে বা মেয়ের নামে এই অ্যাকাউন্ট খুলতে পারেন। আবেদনকারী দুই কপি ছবি অর্থাৎ অ্যাকাউন্টধারী বা এবং অ্যাকাউন্ট খোলার জন্য মনোনীত ব্যক্তির পাসপোর্ট সাইজের এক কপি সত্যায়িত ছবি, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি বা মনোনীত এবং আবেদনকারী জন্ম সনদ যেমন অ্যাকাউন্ট হোল্ডার। তো এইসব হলে কিন্তু আপনারা এই ডাবল বেনিফিট স্কিমটি খুলতে পারবেন খুব সহজে। ধন্যবাদ।